অনেকে মনে করছে আইপিও যদি না দেয় তাহলে বাজার বাড়বে, দেশি বাজারও বাড়বে, আইপিও দিলে বাজার আবার স্থির থাকবে।
স্থিতিশীল আসবে।
অনেকে এই জন্য বেচা কেনার প্রতি মানুষ আগ্রহ কম।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
এই শ্যামবাজারে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আমদানি মোটামুটি বাড়তি না, গতকালকের পেঁয়াজের আমদানি কম হয়েছে, এই দুই দিন আগে পেঁয়াজের আমদানি বেশি ছিল, গতকাল স্বাভাবিক আমদানি হয়েছে।
বাজার কি আজকে বেশি মনে হচ্ছে না কম?
না, বাজার বেশি না, অনেকে আগামীকালকে দিকে তাকায় আছে, আগামীকালকে সরকার আইপিও দিবে কি দিবে না এটার উপর নির্ভর করছে বাজারের উপরে।
আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করছে আইপিও যদি না দেয় তাহলে বাজার বাড়বে, দেশি বাজারও বাড়বে, আইপিও দিলে বাজার আবার স্থির থাকবে।
স্থিতিশীল আসবে।
অনেকে এই জন্য বেচা কেনার প্রতি মানুষ আগ্রহ কম, অনেকে তাকাই রয়েছে পাইকাররা কম রেটে নেওয়ার লিগা, যে আইপিও দিয়ে দিলে বাজার কমে যাইব, এখন বেশি দামে নেব না, আরও দাম কমবো, আর আইপিও না দিলে বেশি দামে বা আবার দাম বাড়বো।
আচ্ছা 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 কাকা,
এই আতঙ্কের মধ্যে দিন কাটছে, আজকের দিন কাটতেছে।
ব্যবসায়িকরা তো এবং যারা ব্যবসায়িক রয়েছেন, আপনাদের ব্যবসা না হলে আপনাদের ঘরে যারা শ্রমিক কাজ করে ওনাদের ওনাদের তো চলবে।
কারো কিছু কারোই ভালো নাই। এখন বর্তমানে একটা লেবার শ্যামবাজারে কাজ করলে তিনশো বিশ টাকার উপরে তার দৈনিক খরচ আছে, খাওয়া খরচ। এমনও ঘর আছে যে এনে পাঁচশো টাকা রুজি করতে পারে না, তার ফ্যামিলি চলে না।
জি।
এইরকম ঘর হলো বেশিরভাগ ঘর, হয়তো হাতে গোনা কয়েকটা ঘরে আর কাজ করে, যারা হয়তো সাতাশশো টাকা ভাগা এক হাজার টাকা ভাগা পায়, তাদের জীবনযাপন চলতেছে। সবারই যেসব আড়তদার আগে এক দেড় লক্ষ দুই লক্ষ টাকা ঘরে একটা প্রতি মাসে খরচ আছে, এমন ঘর বহুত আছে, খরচের টাকা ওঠে না, কর্মচারী বেতন দিয়া ঘর ভাড়া দিয়া মালিকের পকেটে টাকা যায় না, খুব খারাপ অবস্থার মধ্যে আছে। তারপর আল্লাহর দিক তাকাইয়া ব্যবসা করে যাইতেছে, হয়তো কোনোদিন ভালো হইতে পারে।
আচ্ছা আচ্ছা। আর কাকা, আলুর সিজন তো সামনে চলে আসছে না, কাছাকাছি?
আলুর সিজন চলে আসে নাই, আলুর সিজন তো ভরপুর সিজন এখন, এক দুই মাস পর তো শেষ হয়ে যাব।
না না, আলু রোপণ করা রোপণ করার যে সিজনটা।
আগামী মাসে থেকে আবার নতুন আলু রোপণ করা শুরু হয়ে যাবে।
আচ্ছা, তার মানে সিজন কাছাকাছি।
হ্যাঁ, ওইটা আবার অগ্রহায়ণ পৌষ মাসে থেকে নতুন আলু উঠবে।
কিন্তু দেশি আলুর তো কোনো খবর নাই কাকা, একবারে মানে বাজার।
না, দেশি আলু আমরা চাচ্ছি যে বাইরে যদি এক্সপোর্ট হইতো তাহলে বাজারটা কিছু হইতো, নাহলে এই অবস্থার কোনো পরিবর্তন আসবে না।
আচ্ছা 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 আচ্ছা। আর আর
অচিরেই সরকারের উদ্যোগ নেওয়া উচিত, যে কোনো দেশেই হোক আলুটাকে ই করার জন্য।
আচ্ছা, পেঁয়াজ কত কত বিক্রি চলছে আজকে?
পেঁয়াজের ব্যবসা বিক্রি করলাম দেশি পেঁয়াজ পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি।
হুম,
আর সর্বনিচে কত আজকে আছে?
আমার কাছে কোনো পেঁয়াজ বেশি নাই, এই একটা রলে দুইটা রলেই ছিল, এগুলো পঁয়ষট্টি টাকা বিক্রি করছি।
রসুন উপরে নিচে কত বিক্রি চলছে
এগুলা ষাট টাকা বিক্রি করতেছি, ওগুলো পঁয়ষট্টি সত্তর টাকা বিক্রি করতেছি আজকের বাজারে।
আজকের বাজারে?
বুঝতে পারছি। তার মানে বাজার কি এভাবে থাকবে না?
হ্যাঁ, বাজার তো অনেক আগের থেকে বাজার কমতি, বাজার বাড়তি তো আর না, স্থির তো আছে, আগেও যা ছিল তাই আছে। পঁয়ষট্টি টাকা বাজার তো পেঁয়াজের বাজার দীর্ঘদিন ধরে চলতে আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হাটে খবর নিয়েছেন যে কত মন গিয়েছিল আজকে?
আটের বাজারের সাথে দেশের বাজারে ঢাকার বাজার এখনো মিল নেই, দেশের বাজার বেশি। আজকেও পঁচিশশো ছাব্বিশশো টাকা কালকে বাজার গেছে, আজকেও তাই।
আচ্ছা, বুঝতে পারছি কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।